বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি কাউকে আলাদাভাবে অ্যাড্রেস করতেছি না। সম্মানিত উপস্থিতি বা বকুলপুর ইউনিয়নের সম্মানিত জনগণ, আসসালামু আলাইকুম। আসলে আমি এখানে আমাকে প্রশাসন নিয়োগ দিয়েছে গত 19 তারিখ। আমার হচ্ছে মাঝখানে একটা ট্রেনিং থাকার কারণে লেট হয়ে গেছে। আমি গত 4-5 দিন উপজেলায় ছিলাম না। আমার আসলে প্ল্যান ছিল আরো 2-1 দিন আগেই জয়েন করা বা ইউনিয়নে আসা, কিন্তু আমি আসতে পারি নাই। আমার বিশেষ কাজ থাকার কারণে আমি ঢাকা গিয়েছিলাম। তো এখানে আসলে এই যে ডেকোরেশন বা এই যে চেয়ার টেবিল, এটা আমি আসলে জানতাম না যে এই সব চেয়ার টেবিল আনা হবে বা এত জনগণ আসবে, এটা আমি জানতাম না। আসলে আমি আসলে কোনো রাজনৈতিক ব্যক্তি না বা রাজনৈতিক পরিচয় নাই আমার কোনো। তো সেক্ষেত্রে আমি আমার নির্দিষ্ট যে দায়িত্ব, সে দায়িত্ব পালন করতে আসছি এখানে। আর দায়িত্বের বাইরে হচ্ছে আপনাদের জনগণকে যতটুকু আমি সেবা দিতে পারি আমার নিজ থেকে, আমার দ্বারা যত সম্ভব এই সেবা আমি আপনাদের দিব। যতদিন আছি জনগণের বেশি প্রায়োরিটি যে জিনিসটা, বেশি জনগণ যেখানে লাভবান হবে, একক জনগণের পক্ষে আমি না, 5 জন আসছে 10 জন যেখানে লাভ হবে সেই কাজটা আমি করতে আসছি এখানে। আর এখানে আপনারা জনগণ যারা আছেন, এখানে যদি আপনারা সবাই সহযোগিতা করেন তাহলেই আমি আপনাদের সহযোগিতা করতে পারবো, আপনাদের আমি ভালো একটা কিছু দিতে পারবো। অথবা এই সময় ওরকম কিছু নাই, যতটুকু আছে তার ভিত্তিতে চেষ্টা করব সবচেয়ে ভালোটা আপনাদের দেওয়ার জন্য। কারণ এই বকুলবাড়িয়া ইউনিয়নের দেখভাল করার দায়িত্ব আপনাদের, এবং এর ভালো একটা কিছু করার আপনাদের, এবং এর খারাপ দিকটাও আপনাদের প্রতিহত করার দায়িত্ব আপনাদের। তো সেক্ষেত্রে আসলে মূল লক্ষ্য থাকবে, আমি অ্যাজ লাইক প্রশাসক, আমি এখানে 2 মাস থাকতে পারি, 5 মাসও থাকতে পারি, কেননা 3 দিনও থাকতে পারি। সেক্ষেত্রে যে কয়দিন থাকি, যে কয় মাস থাকি, আপনাদের সর্বোচ্চ সহযোগিতা চাই আমি। কারণ একটা চেয়ারম্যান বলেন, মেম্বার বলেন বা অন্য যে কেউই বলেন, আসলে তার সহযোগিতা ছাড়া, ওই ইউনিয়ন বা ওই ওয়ার্ডের সহযোগিতা ছাড়া একটা মেম্বার চেয়ারম্যানে কিছু করার থাকে না। তখন হয় কি, 2-4 জনের জন্য, 2-4 10 জনের জন্য বড় একটা অংশ আর কি, বড় জনগণ ক্ষতিগ্রস্ত হয়। সেক্ষেত্রে আমি মনে করি বেশি জনগণ, বেশি যে জনগণের বেশি যেটা কাজে লাগবে, এই জিনিসগুলো প্রায়োরিটি দিয়ে আমি কাজ করব। আসলে আমি মাঝখানে এখন পরিচয় দিই, আমি আব্দুর রহমান, উপজেলা পাবলিক হেলথ অফিসার, গলাচিপা পটুয়াখালী। আমার বাড়ি হোম ডিস্ট্রিক্ট পটুয়াখালী বাউফলে। এই আমার এই মোটামুটি পরিচয়। আর আপনারা হচ্ছে আমি হচ্ছে প্রতিদিন হয়তো অফিস করতে পারবো না, আমি একটা টাইম ঠিক করে দিয়ে যাবো, বা এইবার এই দুইটা হয়তো সপ্তাহে 2 দিন আসবো। আপনাদের যে কোনো প্রয়োজনে আমাকে ফোন নম্বর ফোন দিতে পারবেন, কিন্তু অযথা বিরক্ত করবেন না, কারণ এর বাইরেও আমার অনেক কাজ থাকে অফিসে। সেই ক্ষেত্রে কেউ আসলে অযথা ফোন দিবেন না, আমার এটা অনুরোধ। কারণ আমার সবচেয়ে বিরক্তকর জিনিস যে ফোন, আমি যে এত পরিমাণ কল দেয়, কল আসে, যেটা আমার জন্য খুব বিরক্তকর। আপনার যথার্থ কাজ থাকলে, গুরুত্বপূর্ণ কাজ থাকলে তখনই আপনারা ফোন দেবেন, এর বাইরে ফোন দেওয়া দরকার নাই। কারণ আমি তো ইউনিয়ন পরিষদে আসবোই সপ্তাহে 2 দিন, সেক্ষেত্রে আমার ইউনিয়ন পরিষদ থেকে একদম জরুরি ছাড়া ফোন দেওয়ার আমার মনে করি না প্রয়োজন। আর এই আলোচনা বা এই যে চেয়ার টেবিল এত কিছু আমি আসলে জানতাম না, এগুলো কার কি করছে, কার মাধ্যমে করছে আমি আসলে জানি না। আমি এটা হয়তো বা সচিব সাহেব জিজ্ঞাসা করবো, কারণ আমি এখানে কোনো রাজনৈতিক বক্তব্য দিতে আসি নাই বা রাজনৈতিক কোনো ব্যক্তিও না। সেক্ষেত্রে এগুলো আসলে এক ধরনের রাজনৈতিক পরিবেশ সৃষ্টি হয়েছে, যেহেতু এখানে একটা মার্তা সাহেব আছে এখানে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া থাকবে যেন আমি সবচেয়ে এই গলাচিপা ইউনিয়নের সবচেয়ে ভালো একটা কিছু দিতে পারি আপনাদের জন্য, এটা আপনাদের জন্য দোয়া করবেন। আমি আর কথা বাড়াবো না, আপনারা রোদ্র কষ্ট করে আসছেন, আমার কাছে আসলে এটা খারাপ লাগছে। ঠিক আছে, ভালো থাকুন আপনারা।